বেশ কয়েকদিন ধরে একটি নিউজ ঘোরপাক খাচ্ছে। শোনা যাচ্ছে এই প্রকল্পের টাকা দ্বিগুণ হচ্ছে। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দ্বিগুণ হলে সাধারণ ক্যাটাগরির মহিলারা কত টাকা পাবে এবং এসসি, এসটি, ওবিসি মহিলারা কত টাকা পাবে, কত টাকা বাড়তে চলেছে এবং যারা নতুন করে লক্ষ্মীর ভান্ডার আবেদন করবেন দুয়ারে সরকারে গিয়ে কি কি নথি লাগবে, আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। শোনা যাচ্ছে যে এই প্রকল্পের টাকা নাকি দ্বিগুণ হতে চলেছে, অর্থাৎ এরপর থেকে যাদের এই প্রকল্পের নাম আছে সেই মহিলারা পাবে দ্বিগুণ পরিমাণ টাকা। পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডারের সূচনা বেশ কয়েক বছর আগেই করেছিলেন। তবে অভিনব বিষয় হলো, শোনা যাচ্ছে এই প্রকল্পের টাকা দ্বিগুণ হতে চলেছে, অর্থাৎ এরপর থেকে যারা এই প্রকল্পের নামে আছে সেই মহিলারা পাবে দ্বিগুণ পরিমাণ টাকা। কিন্তু কতটা সত্যি আসুন দেখে নেওয়া যাক। এই প্রকল্পের অধীনে মহিলাদের অ্যাকাউন্টে প্রতি মাসে এক হাজার থেকে এক হাজার দুশো টাকা তারা পান। আবার যখন আপনার ষাট বছর বয়স হবে তখন সরাসরি লক্ষ্মীর ভান্ডার অ্যাকাউন্টে ঢুকবে বার্ধক্য ভাতার টাকা। তবে শোনা গিয়েছে মুখ্যমন্ত্রী খুব শীঘ্রই এই প্রকল্পের অর্থের পরিমাণ দ্বিগুণ করবেন। যদিও এখনও তিনি এই বিষয়ে কোনো ঘোষণা করেননি, তবে খুব শীঘ্রই এই ঘোষণা তিনি করবেন। সেই কারণে অপেক্ষা দিন গুনছে বাংলার এই প্রকল্পের সঙ্গে জড়িত বহু মহিলা। যদি এই প্রকল্পের টাকা দ্বিগুণ করা হয় তাহলে লক্ষ্মীর ভান্ডারের যাদের নাম আছে সেই সমস্ত মহিলারা পাবেন প্রায় দু হাজার থেকে দু হাজার চারশো টাকার মতো ভাতা, যা আজ পর্যন্ত রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী পিছিয়ে থাকা মহিলাদের এই আর্থিক সুবিধা প্রদান করেছেন বলে রেকর্ড নেই। তবে এই বিষয়ে কোনো সরকারি প্রচার করা হয়নি নবান্নের তরফ থেকে। তাই এই ধরনের এই সুখবর শোনার জন্য মুখিয়ে আছে রাজ্যের সাধারণ মহিলারা। এখনো পর্যন্ত যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পান না তাহলে অবশ্যই দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করবেন। তবে ক্যাম্পে যাওয়ার সময় এগুলো নিয়ে যেতে ভুলবেন না। দুয়ারে সরকার ক্যাম্পে গেলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ফর্ম পাওয়া যাবে, সেখান থেকেই আবেদন করতে হবে। সঠিকভাবে ফর্ম ফিল আপ করতে হবে, তবেই মিলবে টাকা। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে গেলে ফর্মের সঙ্গে দিতে হবে স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স, তফসিলি জাতি উপজাতি সম্প্রদায় হলে তার সার্টিফিকেট, ব্যাংক অ্যাকাউন্টের বইয়ের প্রথম পাতার জেরক্স কপি। আবেদনকারীকে ঘোষণাপত্র দিতে হবে তিনি পশ্চিমবঙ্গের বাসিন্দা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন জানুয়ারিতেই হবে দুয়ারে সরকার। তবে চোদ্দ থেকে ষোলোই জানুয়ারি গঙ্গাসাগর মেলা, তেইশে জানুয়ারি নেতাজির জন্মদিন, ছাব্বিশে জানুয়ারি সাধারণতন্ত্র দিবস সংশ্লিষ্ট দিনগুলি কর্মসূচির আওতা থেকেই বাদ দেওয়া হবে।
আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.